মাথাপিছু বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ তিনশো একাত্তর কিলোওয়াট ঘন্টায়। মোট গ্যাস ক্ষেত্র ছাব্বিশটি। প্রাকৃতিক গ্যাস দেশের মোট জ্বালানির চুয়াত্তর পার্সেন্ট। জিডিপি প্রবৃদ্ধির হার সাত দশমিক দুই পার্সেন্ট। মূল্যস্ফীতি হার পাঁচ দশমিক আট পার্সেন্ট। বিদেশি বাণিজ্যিক ব্যাংক নয়টি। মুক্ত জলাশয়ে মাছ উৎপাদনে বিশ্বে চতুর্থ। বদ্ধ জলাশয়ে মাছ উৎপাদনে বিশ্বে পঞ্চম। বিসিক শিল্পনগরী চুয়াত্তরটি। সার কারখানা আটটি। পেপার মিল একটি। সিমেন্ট কারখানা একটি। হার্ডবোর্ড মিল একটি। চিনিকল পনেরোটি। রাবার বাগান সতেরোটি। পাটকল একশো ছেচল্লিশটি।